আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা মিলে শেকল ভাঙার পদযাত্রার আয়োজন করছি। দুই হাজার বিশ সালের ধর্ষণ বিরোধী আন্দোলন থেকে আমাদের এই শেকল ভাঙার পদযাত্রার সূত্রপাত। এবারে আমরা চতুর্থতম বারের মতো এই পদযাত্রাটি আয়োজন করছি। আমাদের এই পদযাত্রায় যে কোনো নারী অংশগ্রহণ করতে পারবেন। ধর্ম, রাজনৈতিক পরিচয়, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ সকল কিছু নির্বিশেষে নারীরা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে বিশাল বড় একটি ফ্যাসিজম কিংবা স্বৈরতান্ত্রিক ক্ষমতার পতন ঘটিয়ে আমরা হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই তেরোটি দাবি আমরা খুনি হাসিনার সময়ও করেছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনার সরকার নারীদের প্রতি নিরাপত্তা বিধানে কোনো ধরনের কোনো কিছু আমলে নেয়নি, আমাদের দাবি তারা মানেনি। সেই জায়গা থেকে আমরা এখন চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরতে, যেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই দাবিগুলো মেনে বাংলাদেশকে নারীর প্রতি আরও অনেক বেশি বন্ধুত্বপূর্ণ এবং নিরাপত্তামূলক একটি বিত্তশালী যারা রয়েছে, যাদের অপরাধ রাষ্ট্র বারবারই আমরা দেখেছি যে ঢাকা দিয়েছে এবং লুকিয়ে রেখেছে, তাদের অপরাধগুলো আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করা, মামলার ক্ষেত্রে ডিএনএ আইনকে কার্যকর করা, একশো ছেচল্লিশ তিন সাক্ষ্য আইনের সেটিকে পুনঃসংস্কার করে ভিকটিম ব্লেমিং যত প্রথা আছে সেটিকে বাতিল করা, বিভিন্ন ধরনের আমরা দেখছি যে পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুড টাচ ব্যাড টাচ এবং বিভিন্ন ধরনের যৌন শিক্ষা যেটি পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করে সকলকে আরও অনেক বেশি সচেতন করে গড়ে তোলা থেকে শুরু করে হাইকোর্টের নির্দেশনা নির্দেশনা অনুযায়ী সকল শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, কার্যালয়ে যে সকল নারী নিপীড়ন, যৌন নিপীড়ন বিরোধী সেল, সেই যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করা এবং সেটিকে সঠিকভাবে প্রচারণা করা। এর পাশাপাশি গণপরিবহন থেকে শুরু করে সকল জায়গায় নারীর প্রতি নিপীড়ন বন্ধের ক্ষেত্রে সামাজিক বিভিন্ন প্রচারণা করার মধ্য দিয়ে বাংলাদেশকে নারী বান্ধব একটি রাষ্ট্রে পরিণত করা। এই সকল আমাদের তেরোটি দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নামছি। আমরা হচ্ছে shahbag থেকে শুরু করব, সংসদ ভবন পর্যন্ত যাব। সংসদ ভবন অভিমুখে গিয়ে আমাদের একটি প্রতিবাদী সমাবেশ হবে, সেখানে আমরা দাবিগুলো আবার পাঠ করবো আপনাদের সকলের উদ্দেশ্যে। আপনাদের সকলকে আমন্ত্রণ।
আপু, আমরা আর একটা বিষয়, এখন অবধি যখনই যে সরকার এসেছে কিন্তু যারা দর্শক থাকে ওই দর্শকের বিচার হয় না, এটা কারণ কি?
আপু একটু সামনে সামনে তাকাবেন।
আচ্ছা, ধর্ষকের বিচার হয় না কারণ আমরা দেখেছি এখনো পর্যন্ত যে সরকারই আসুক না কেন, সেটি খুনি হাসিনার সময় হোক, সেটি বিএনপি আমলেই হোক, আমরা দেখেছি ধর্ষককে কিংবা নিপীড়ককে বারবার আইনের আওতায় না এনে তাদের অপরাধ থাকতে ব্যস্ত থাকেই সরকার। কেননা সরকার এবং এই ধর্ষক যন্ত্র তারা একই সাথে কাজ করে। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যেন তারা নিজেদের নারী বান্ধব প্রমাণ করেন, যেন তারা ধর্ষক নিপীড়ককে আর আর বাইরে ঘোরাফেরা করতে না দেন, তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করেন। যদি তারা চান যে জনগণের ওপর এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বাস রাখুক, জন এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর নারীরা বিশ্বাস রাখুক, তাহলে সেটি তাদের কাজে প্রমাণ করতে হবে। ধর্ষক এবং নিপীড়কদের বিচার নিশ্চিত করতে হবে। বিত্তশালী বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান আনভীর, আপন জুয়েলার্সের সাফাত আহমেদের মতো যারা রয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
আপু, আপনার সাথে একটু যোগ করতে চাই, শুধু আনবিন না, ক্যান্টনমেন্টে যখন তনু ধর্ষণ সেটিরও বিচার হয়নি।
আমরা দেখছি গত আট বছরে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে আমাদের বোন তনু ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু সেই ধর্ষণের যিনি যিনি ধর্ষণ করেছেন ক্যান্টনমেন্টের মধ্যে আমরা ধারণাই করতে পারি যে বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা এটি সংঘটিত হয়েছে, যার কারণে আমরা দেখছি যে এত বছর পরেও তনুর যে ধর্ষণ তার বিচার নিশ্চিত করা হয়নি, মুনিয়ার বিচার নিশ্চিত করা হয়নি, আমরা দেখছি প্রীতি উরাংয়ের যে মৃত্যু সেটির বিচার নিশ্চিত করা হয়নি, কল্পনা চাকমা কোথায় সেই প্রশ্নের উত্তর আমরা এখনও জানি না। তাহলে আমরা বলছি যে একটি নতুন স্বাধীনতা, আমরা বলছি আমরা স্বাধীন বাংলাদেশে আছি, এই কেমন স্বাধীনতা যেখানে নারীরা নিরাপদ বোধ করি না, এই কেমন স্বাধীনতা যেখানে আমরা গণপরিবহনে, অফিসে, আদালতে কোথাও নির্বিঘ্নে চলাফেরা করতে পারি না, যৌন নিপীড়ন বিরোধী সেল কোথাও কার্যকর না। এই সকল অন্তর্বর্তীকালীন সরকারকে প্রমাণ করতে হবে যে তারা নারী বান্ধব, তারা নারীর প্রতি সকল নিপীড়ন রুখে দিতে সক্ষম। না হলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই বিশ্বাস আর রাখতে পারছি না।
আর যদি আসলে অথরিটি যদি আসলে এই পদক্ষেপ না নেয়, তাহলে আপনারা রাজপথেই থাকবেন যতদিন।
অবশ্যই রাজপথে থাকবো এবং আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাবো যতদিন পর্যন্ত না নারীর প্রতি নিপীড়ন এবং নারীর প্রতি নিরাপত্তা নিশ্চিত হয়।
আপু, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আগেও তো আপনারা কয়েকটি মানববন্ধন করেছেন, মিছিল, মানববন্ধন, কোনো তো সাড়া পাননি। এর মধ্যে আপনারা কিছুদিন আগে টিএসসিতে দাঁড়িয়েছেন, স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল। অন্তর্বর্তী সরকারের কাছে কোনো আহ্বান পেয়েছে?
আপনাদের এই লিখিত লিখিত স্মারকলিপিটা কি আপনারা অন্তর্বর্তীকালীন
আমাদের হচ্ছে রাত দখল করে একটি কর্মসূচি ছিল টিএসসিতেই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ওইখানে ছিলেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা আশ্বাস পাচ্ছি, কিন্তু আসলে আশ্বাসে আমরা বিশ্বাস রাখতে পারছি না। আমরা যদি একদম সামনাসামনি ধর্ষণের বিচার, শাস্তি নিশ্চিত হওয়া না দেখি, অপরাধী এবং নিপীড়কদের আইনের আওতায় আনতে না দেখি, তাহলে আমরা আর এই বিশ্বাসটুকু আর আশ্বাসটুকু দিয়ে আসলে আমরা চলতে পারবো না। আমাদের এখন প্রয়োজন কার্যকর কাজ, যেটি অন্তর্বর্তীকালীন সরকার করবে। অনেক ধন্যবাদ ভাই।
আপু আপু।